নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
আমাদের হিন্দু শাস্ত্রে অনেক পশু পাখিকে শুভ বলে মনে করা হয়। এছাড়াও হিন্দু দেবদেবীদের বাহন হিসাবেও রয়েছে অনেক পশু পাখি। যেমন মা দুর্গার বাহন হলো সিংহ, কার্তিকের বাহন হলো ময়ূর, মা সরস্বতীর বাহন হাঁস। সেই জন্য সকল দেবদেবীদের পাশাপাশি পশু পাখিদেরও পুজো করার রীতি রয়েছে আমাদের সনাতন হিন্দু ধর্মে। তার মধ্যে ময়ূর হলো অন্যতম। জাতীয় পাখি হিসাবে পরিচিত এই ময়ূর। এই সুন্দর পাখিটি গণেশ, শ্রীকৃষ্ণ, কার্তিক ও আরও অনেক দেবদেবীদের সঙ্গে জড়িত এবং শ্রীকৃষ্ণের মাথাতেও রয়েছে এই ময়ূরের পালক। সনাতন ধর্মে ময়ূরের পালকের বিশেষ শুভ প্রভাব রয়েছে। বাড়িতে ময়ূরের পালক থাকলে তার থেকে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের কাছে ময়ূরের পালক ছিল অত্যন্ত প্রিয়, তাই ময়ূরের পালক তিনি সব সময় মাথায় ধারণ করে থাকতেন। এছাড়াও মা সরস্বতী, কার্তিক, গণেশ, মা লক্ষ্মী ও দেবরাজ ইন্দ্রেরও ময়ূরের পালক খুবই প্রিয়। বাস্তুশাস্ত্র মতেও ময়ূরের পালক ভীষণ শুভ বলে মনে করা হয়। আজ আপনারা জানতে পারবেন ময়ূরের পালক বাড়িতে রাখলে কী উপকার হয় এবং জানতে পারবেন শ্রীকৃষ্ণের মাথাতে কেন ময়ূরের পালক সব সময় থাকে। সমস্ত বিষয় জানতে পারবেন এই ভিডিওতে, তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে ময়ূরের পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। এই ময়ূরের পালক শ্রীকৃষ্ণের মাথাতেও রয়েছে। আগেকার দিনে ঋষি মুনিরা ময়ূরের পালকের সাহায্যে রামায়ণ ও মহাভারতের মতো বিভিন্ন ধর্মগ্রন্থ রচনা করেছিলেন। ময়ূরের পালক বাড়িতে থাকলে নানা ধরনের উপকার পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতেও ময়ূরের পালক ভীষণ শুভ বলে মনে করা হয়েছে। ঘর সাজানোর জন্য ময়ূরের পালক অতি জনপ্রিয় একটি উপকরণ।
জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে যদি ঘর সাজাতে ময়ূরের পালক ব্যবহার করেন, তাহলে তা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে মনে করা হয়। ময়ূরের পালক বাড়িতে থাকলে বাস্তুদোষ দূর হয়। শাস্ত্রীয় মতে ময়ূরের পালক বাড়িতে থাকলে বাড়িতে সুখ শান্তি আসে। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণের মাথার উপরে সব সময় ময়ূরের পালক থাকে। আপনারা কি জানেন শ্রীকৃষ্ণের মাথাতে কেন ময়ূরের পালক সব সময় রয়েছে? এই বিষয়ে নানা কথা আমাদের ধর্মীয় শাস্ত্রে লেখা রয়েছে। লেখা আছে, ত্রেতা যুগে শ্রীরাম যখন বাইরে ভ্রমণ করছিলেন, সেই সময় শ্রীরামের চলার পথ পরিষ্কার করার জন্য ময়ূররাজ তার পেখম দিয়ে চলার পথ পরিষ্কার করতে থাকে। এমন নিষ্ঠা ও শ্রদ্ধা ভক্তি দেখে মুগ্ধ হন শ্রীরাম। তখন তিনি ময়ূররাজকে আশীর্বাদ দিয়ে বলেন, পরের জন্মে যখন তিনি এই জগতে আসবেন, তখন ময়ূরের পালক তার মাথার উপরে সব সময় শোভা পাবে। ময়ূরের প্রতি সম্মান জানাতে শ্রীরাম যখন শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন, তখন তার মাথায় পালক রেখে শ্রদ্ধা যাপন করেন এবং তার কথা রাখেন। এছাড়াও আমাদের শাস্ত্রে আরও বলা আছে যে প্রতিদিনের মতো একদিন মনোরম পরিবেশে জঙ্গলের মধ্যে দুপুরবেলায় মনের আনন্দে বাল্য বন্ধুদের সঙ্গে গরুর দলকে চড়াতে গিয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই সময় শ্রীকৃষ্ণ ও তার বন্ধুরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন এবং শ্রীকৃষ্ণ সকলের আগে ঘুম থেকে উঠে তার প্রিয় বাঁশিটি বাজাতে শুরু করেন। মনের খেয়ালে অপূর্ব সুরেলা বাঁশির সুরে গোটা জঙ্গলের পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছিল। জঙ্গলের সমস্ত পশু ও পাখিরা শ্রীকৃষ্ণের বাঁশির মিষ্টি সুরের তালে তাল মিলিয়ে নাচতে শুরু করেন।
সেখানে উপস্থিত ছিল একদল ময়ূরও। বাঁশির সুরে মুগ্ধ হয়ে ময়ূরের দলের মধ্যে কয়েকটি ময়ূর বিভোর হয়ে অজ্ঞান হয়ে পড়েছিল। এই দেখে শ্রীকৃষ্ণের যখন বাঁশির সুর বন্ধ হয়ে যায়, তখন শ্রীকৃষ্ণের কাছে গুরুদক্ষিণা হিসাবে পেখম ঝরিয়ে ফেলেন ময়ূররাজ এবং শ্রীকৃষ্ণকে গ্রহণ করতে বলেন। ময়ূররাজের এই উপহার আনন্দের সঙ্গে গ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। একটি পেখম মাথার মুকুটে রেখে তিনি কথা দেন, চিরকাল এই পালক তার মুকুটে শোভা পাবে। সেই স্থানে অন্য কোনো প্রাণীর পালক এই স্থান আর নিতে পারবে না। সেই থেকে শ্রীকৃষ্ণের মুকুটে সব সময় শোভা পায় ময়ূরের পালক। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন ময়ূরের পালকের মধ্যে রয়েছে নানা রঙের খেলা। প্রাথমিকভাবে ময়ূরের পালকে রয়েছে রামধনুর 7টি রঙের ছটা। শ্রীকৃষ্ণের মাথায় মুকুট ধারণ মানে জীবনের সমস্ত রং ধারণ করার প্রতীক। ধর্মীয় মতে সারা বিশ্বকে ধারণ করে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার অপার লীলা ও মহিমায় আচ্ছন্ন গোটা জগৎ। ঠিক যেমন ময়ূরের পালকের রঙের ছটা সকলকে স্নিগ্ধ করে। বন্ধুরা, এবার আপনাদের বলবো ময়ূরের পালক বাড়িতে থাকলে কি কি উপকার হয়। আমাদের হিন্দু শাস্ত্রে বলা আছে, বাড়িতে কোনো ধরনের নেতিবাচক শক্তি যদি রয়েছে বলে আপনার মনে হয়, তাহলে ময়ূরের পালক রেখে দিলে নেগেটিভ শক্তি দূরে চলে যায় এবং রোজগার, ঘরোয়া অশান্তি, পারিবারিক সমস্যা থাকলে ময়ূরের পালক অনেক কাজে উপকারী। ঘরে ময়ূরের পালক রাখলে দ্রুত নেগেটিভ শক্তি পজিটিভ শক্তিতে পরিণত হয়। বাড়ির প্রধান গেটের সামনে গণেশের মূর্তির পাশে একটি ময়ূরের পালক রেখে দিলে বাড়িতে অশুভ ছায়া পড়ে না, এমনটাই মনে করা হয়।
বন্ধুরা, অনেক সময়ে কঠোর পরিশ্রম করেও আমাদের সফলতা আসে না। দিনরাত কষ্ট করলেও পরিবারে সুখ শান্তি আসে না, হাতে আসে না প্রাপ্য অর্থটুকুও। এমনটা হলে বুঝতে হবে আপনার ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় নেই। আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতে ও কর্মক্ষেত্রে একটি ময়ূরের পালক রাখলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনটা আমাদের শাস্ত্রে বলা হয়েছে। আমাদের শাস্ত্রে আরও বলা রয়েছে, যদি আপনি কারো কুনজরে আসেন বা কুদৃষ্টির কারণে আপনার জীবন নাজেহাল হয়ে গিয়েছে, তাহলে বাড়ির এমন জায়গায় ময়ূরের পালক রাখুন যেখানে থেকে সেটি দেখতে পাওয়া যায়, তাহলে কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আমরা অনেকেই বাড়িতে ময়ূরের পালক রাখি, কারণ জ্যোতিষশাস্ত্র মতে বাড়িতে ময়ূরের পালক রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ময়ূরের পালক নেগেটিভ এনার্জি দূর করে বলে মনে করা হয়। এর ফলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে এবং অনেকে বইয়ের পাতার ভাঁজেও ময়ূরের পালক রাখে। জ্যোতিষশাস্ত্র মত অনুসারে বইয়ের ভাঁজে ময়ূরের পালক রাখলে পড়াশোনায় মনোযোগ বাড়ে, লেখাপড়ায় অবহেলা চলে গিয়ে আরও বেশি করে পরিশ্রম করে ছাত্রছাত্রীরা। ময়ূরের পালক যেহেতু মা সরস্বতীর খুব প্রিয়, তাই বইয়ের মধ্যে ময়ূরের পালক রাখলে মাতা সরস্বতীর আশীর্বাদ লাভ করা যায়। শাস্ত্রে বলা আছে, বইয়ের ভাঁজে ময়ূরের পালক রাখলে শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, এবার বলবো ময়ূরের পালক কোথায় রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র মত অনুসারে ময়ূরের পালক কখনোই পুজোর ঘরে রাখা উচিত নয়। এতে বাড়িতে নেতিবাচক শক্তি আসে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, ময়ূরের পালক পায়ের নিচে রেখে ঘুমানো উচিত নয় এবং পা দেওয়া উচিত নয়, কারণ শ্রীকৃষ্ণ মাথাতে ময়ূরের পালককে স্থান দিয়েছেন, তাই এ কাজ করা উচিত নয়। ময়ূরের পালক বিছানার নিচে রাখা উচিত নয় এবং ময়ূরের পালকে কোনো রং দেওয়া উচিত নয়। এছাড়াও ময়ূরের পালক কাউকে উপহার দেবেন না। এই কাজ করলে আপনার বাড়ির থেকে শুভ শক্তি চলে যায়। ঘরের প্রবেশের দ্বারের সামনে এক জোড়া ময়ূরের পালক ঝুলিয়ে রাখলে ঘরে কোনো রকম অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং বাস্তুদোষ থাকলে তা কেটে যায়।
আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।